Hello guys, welcome back to my channel. কথায় আছে ভূতের কিবা দিন কিবা রাত, তো আমার হচ্ছে সেরকমই একটু অবস্থা। আমি আজকে 12টার সময় ঘুম থেকে উঠেছি মহারানী। তো সকালবেলায় মা এসে আমাকে ডাকেও নি, পুজো টুজো করে সমস্ত কিছু করে চলে গেছে। তো আমি হঠাৎ করে ঘুম থেকে জেগে দেখি 12টা বাজছে। তো উঠেই দেখি এই হচ্ছে আমার খাট বিছানা, এই হচ্ছে আমার অবস্থা। আর আমার তো একদম এলাহি ব্যাপার, এই যে এখানে আছে এক্সটেনশন কর্ড চার্জ দেওয়ার জন্য, আমি হেডফোন চার্জে লাগিয়ে, ফোন চার্জে লাগিয়ে একদম ঘুমাই, আরামসে ফোন ঘাঁটি। তারপর আমি চলে এলাম মায়ের রুমে, আমার রুম থেকে। তো এসে এসে দেখি মা রান্না স্টার্ট করে দিয়েছে। স্টার্ট মানে একদম মায়ের রান্না শেষ বলতে গেলে। এখানে ভাত, ভাজাভুজি সমস্ত কিছু হয়ে গেছে। ওখানে সয়াবিনের ঝোল করছে মা। আর এই যে ডাল, এইটা হচ্ছে মুগের ডাল। আমি মুগের ডাল অতটা খেতে ভালোবাসি না, বাট মা এত টেস্টি করেছে আজকে, আমার খুবই টেস্টি লাগলো দেখতে। একদম ধনে পাতা দিয়ে শীতকালে মুগের ডাল, আহা, একদম চাপ চাপ। দেখতেই পাচ্ছ কত সুন্দর খেতে, তো আরও সুন্দর হবে, ঘিও দিয়েছে তার মধ্যে, সেন্ট তো পুরো উঠছে। তো তারপর দেখি মা এখানে সয়াবিন রান্না করছে, আর আমাকে তো দিচ্ছে একদম ঝাড়, বলে স্নান করবি না, ঘুম থেকে উঠবি না, কিন্তু আমাকে ঘুম থেকে জাগায়নি। তো এই যে গরম জল টল করে স্নান টান করে আমি একদম চলে এসেছি। আর এই যে একটু পুজো আর্চা সেরে নিয়েছি। আমি রোজই গীতাটা পড়ি, এটা আমার কোনো দিনই বাদ যায় না, বা এমনটাও হয় না যে আমি স্নান করি না, রাত্রি 12টা হলেও আমি স্নান করব, সেদিকে আমি একদমই খেয়াল থাকে আমার ভালো মতো। তো আমি আমার রুটিন পালন করি। তো তারপর মা আমাকে দিয়ে দিল ভাত আর শুনিয়ে দিল কথা যে হ্যাঁ শ্বশুর বাড়ি যাবি, কে তোকে এভাবে খেতে দেবে, মায়ের আদর খেয়ে নে, আর তো মায়ের আদর খেতে পাবি না। তারপর এখানে দিয়েছিল গোপালের ভোগ, মানে গোপালকে বাল্য সেবা দেয় মা। তো মা বললো চল আজকে তুই খেয়ে নে। তো তারপর আমি নমো করে একটু খেয়ে নিলাম গোবিন্দর প্রসাদ। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে এখন আমি দেখতে বসে গেছি প্যার তুনে ক্যা কিয়া। যাই হোক, ফাটা গলা একদমই ভালো না। তো তারপর আমি দেখতে বসে গেছি প্যার তুনে ক্যা কিয়া, অনেক দিন পর আমি দেখছি। আর টিভি দেখার চল বলতে গেলে উঠে গেছে। আগে তো একদম সমস্ত চ্যানেল ছিল ফেভারিট, সমস্ত কিছু দেখা, গান শোনা, সঙ্গীত বাংলা, জি, তারপর কার্টুন, সমস্ত কিছু। কার্টুনটা দেখি মোবাইলে মাঝে মধ্যে, বাট টিভিটা সেভাবে দেখা হয় না। তো দেখতে দেখতে এখানে দেখি মিলি মিষ্টি খেলা করছে আর মা খাচ্ছে ওদিকে। মারা তো এরকমই হয়, বাট মাকে আমি অনেক সময় বলি মা তুমি আমার সঙ্গে খেতে বসে পড়ো, বাট মা বলে না তুই খেয়ে নে, আমি সমস্ত কাজ সেরে খেয়ে নেবো। বাট আমিও মাকে হেল্প করি, এমনটা নয় যে আমি বসে বসে খাই, কিন্তু হ্যাঁ মায়ের কাছে আমার আদরটা একটু অন্যরকমই। আমি মায়ের ছোটো মেয়ে, মা আমাকে একটু বেশিই ভালোবাসে, বেশি প্যাম্পার করে। যাই হোক, আমি না খেলে মা আমাকে ফোন করে রুম থেকে ডাকে, মা কোনো কিছু করলেই ফোন করে ডাকে, আই সিম্পি খাবি চলে আয়। যাই হোক, তো সেটাই। আর মা তো কথায় কথায় বলে আমার ছোটো বিটি, <laughs> মতলব কুছ ভি, খুবই ভালোবাসে আমাকে। সে বাবা বকুক আর যেই বকুক, আমাকে প্রোটেক্ট তো মাই করে। তো যাই হোক, আরামেই আছি, জানি না শ্বশুরবাড়িতে হয়তো এরকম দিন থাকবেও না। মায়ের আদরটা খেয়েই নিই।
কি আর করব। তারপর এখানে দেখছি আমি মায়ের সঙ্গে গল্প করতে করতে প্যার তুনে ক্যা কিয়া, তো এখানে রোমান্টিক একটা স্টোরি চলছে, তো দেখতে খুব ভালোই লাগছে। অনেকদিন পর দেখছি, খেতে খেতে টিভিতে দেখছিলাম। তো মা বলছে আগে খাবি না তুই আগে টিভি দেখবি, বাট খাওয়াটা তাড়াতাড়ি শেষ করার পর আমি প্যার তুনে ক্যা কিয়া দেখতে বসে গেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে একদম তো পেট ভরে গেছে, ঠান্ডা হয়ে গেছে, আর কি বলবো। আর আমি সবসময় উঠে দেখি যে আমার আগে মায়ের সমস্ত কাজই শেষ হয়ে গেছে। মা মানে তো সেটাই, সন্তানের কথাই আগে ভাববে। মা তো বলে তুইও যেদিন মা হবি সেদিন তুইও বুঝবি, এমন জ্বালাচ্ছিস তো বুঝতে পারবি না যে যেদিন মা হবি। তো প্যার তুনে ক্যা কিয়া দেখে তো আমি ঘুমিয়ে পড়েছিলাম দুপুরে। তারপরে মায়ের কাছে আবদার করে বসলাম, মা আমি একটু কফি খাবো। যেহেতু বলে না যে কুকুরের পেটে <laughs> ঘি সহ্য হয় না, আমার পেটেও দুধ সহ্য হয় না, বাট তাও একটু খাচ্ছিলাম কফি আর ঝালমুড়ি মা দিয়েছিল। তারপর মাসির সঙ্গে গল্প করছিলাম ভিডিও কলে, গল্প টল্প শেষ, মা বলে ফেললো চলো সারাদিন তো অনেক সেবা করেছি, এবার তুমি একটু তোমার কাজ করে ফেলো। তো রাত্রেবেলায় আমি নিয়ে নিয়েছি আমার দায়িত্ব রুটি আর একটু আলুর দম করার, আর বাবা মিষ্টি আনবে বলেছিল, তো সেই মতো আমি এখানে রুটিও করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পাকিস্তান বাংলাদেশি রুটি হয়ে গেছে। যাই হোক, বাট এটা মায়ের টেকনিক যে একটা একটা করে রুটি করতে লাগলে টাইম লাগে আর সেটা পুড়েও যায় এক এক সময়, বাট এটা যদি দুই তিনটা একসঙ্গে দিয়ে ভালোভাবে করে নিই তো ভালোভাবে রুটিটা হয়ে যায়। তো এখানে আমি অনেকগুলো রুটি করেছি, তো রুটি হয়ে গেছে। তারপর আমি এখানে আলুর দমের জন্য সব কিছু সেদ্ধ করে নিয়েছি আগে থেকে, মশলা টশলা রেডি, তেলও রেডি আমার। তো এখানে আমি এখন সবজিও বানিয়ে ফেলবো, তো তারপর ডিনার করে ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে।